বারবারই চেষ্টা করতেছি যে আপনাদের জানান দেওয়ার জন্য যে সরকার যে অনুমোদন দিয়েছে চোদ্দশো বাহাত্তর কোটি টাকা, ইতিমধ্যে টেন্ডার হয়েছে এবং তেত্রিশটা প্যাকেজ অনুযায়ী কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে আঠারো জন ঠিকাদার কাজ নেমেছে, বাকি পনেরো জন বন্ধ আছে। কিন্তু এই বাকি পনেরো জন না নামা পর্যন্ত কিন্তু আঠারো জন কাজ করতে পারছে না। আর বাকি যে আঠারো জন কাজ করতেছে তাদের কিন্তু বালি নাই। আমাদের ডিসি মহোদয় নাকি বালি উত্তোলন করা বন্ধ করে রাখছে, কারণ এই বালি যদি না দেয় তো জিও ব্যাগের কাজ শুরু হবে কিভাবে? এই জিও ব্যাগের কার্যক্রম চলতেছে না বিধায় লেবাররা চলে যাচ্ছে। আর লেবার যখন কাজ ছেড়ে দিয়ে চলে গেছে তখন তৎক্ষণাৎ কিন্তু আমাদের ভাঙনটা তীব্র আকার ধারণ করছে।
আমি এখানে কাজ করতে আসছি। আপনার আমাদের এখানে থাকার ঘর ছিল, আপনার সন্ধ্যার আগে বিকাল পাঁচটা চারটের দিকে, তার মানে এখানে ভাঙুনি ধরছে, এই হাইস দশ পনেরো মিনিটের ভিতরে এগুলো নিয়ে সবকিছু নেমে গেছে নিচে
হ্যাঁ। হ্যাঁ।
দুই দিন আগে এখানে আপনার দুই বিঘের মতো জায়গা ছিল, এখানে বাওর ছিল, রান্নাঘর ছিল,
ছিল।
হ্যাঁ।
জাস্ট এক রাতের ভিতরে সবকিছু নিয়ে গেছে। এখনো যে কটা বাওর আশেপাশে যেগুলো বাওর আছে, আমরা ভয়ের ভিতরে আছি, মানে রাতের ভিতরে যে নিয়ে যাইবো মনে হয় আমাদের আমাদের কোনো শক্তিই পাইতেছি না এখানে থাকার জন্য।
বাসা ওই মির্জানগর নদীর কান্দায়।
আচ্ছা, এখানে কেন আসছেন?
এখানে আসছি, ঘর বাড়ি সব ভাঙি যাচ্ছে এই কারণে। আমাদের দাবি আছে, আমার সরকার ব্যবস্থা করুক, ঠিকসই বাদ দিয়ে দিক, নাহলে তো আমাদের জায়গা জমি নিয়ে সে জায়গায় যাবার বাড়ি করবো।
কি চাচ্ছেন?
মেলায় যা চলে গেছে, এখন শুধু বাড়ি টুকু আবার চলে যাচ্ছে।
কুষ্টিয়া জেলার মিরপুর এবং ভেড়ামারা থানাধীন চরখাদিমপুর, বহলবাড়ি, বাহিরচর, বারুইপাড়া এবং তালবাড়ির অনেক অংশই আমাদের পদ্মা নদীর বিলীন হয়ে গেছে ইতিমধ্যেই। এই এলাকা প্রধানত কৃষি প্রধান অঞ্চল। এই অঞ্চলে কৃষি যে জমি ছিল সেই জমি আর এক শতকও নেই, সম্পূর্ণ জায়গা জমি পদ্মার নদীতে বিলীন হয়ে গেছে ইতিমধ্যেই।
আমাদের বাপ দাদাদের পুরাতন জায়গা জমি ছিল, সেখানে চাষাবাদ করে তারা জীবিকা নির্বাহ করত। সেই বাপ দাদাদের আবাদি জমি এই পদ্মার আগ্রাসী গ্রাসনে পড়ে এক শতক জমিও বর্তমানে আমাদের বাপ দাদাদের সেই পৈতৃক জমি কারোর নাই চাষাবাদের জন্য। খাদ্যের ব্যাপারে এই এলাকার মানুষ নিরুৎসাহিত হয়ে গেছে, তাদের আর ব্যক্তিগত কোনো মাঠে আবাদকৃত জায়গা জমি নাই।
অতীতে বহলবাড়ি, তালবাড়ি এবং বারুইপাড়া এত ক্ষতিগ্রস্ত হয়নি, এইবার যে ক্ষতিগ্রস্তটা হয়েছে, একদম আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এর থেকে কয়েক মিটার দূরেই পদ্মা এসে গেছে ভেঙে ভেঙে। আর কয়েকদিন থাকলেই হয়তোবা এই কলেজ এবং মাদ্রাসাটা ভেঙে যাবে। আর আমরা যে রাস্তার উপর দাঁড়িয়ে কথা বলছি এটা আসলে রংপুর থেকে খুলনাগামী প্রায় ছেচল্লিশটি জেলা মানুষজন এই রাস্তা দিয়ে চলাফেরা করে। যদি পদ্মা নদীর এই ভাঙন রোধ আমরা করতে ব্যর্থ হই, আমাদের প্রশাসন ব্যর্থ হয়, আমাদের পানি উন্নয়ন বোর্ড ব্যর্থ হয়, তাহলে এই রোডও ভেঙে যাবে। আর এই রোডটা ভেঙে গেলে দক্ষিণাঞ্চল সহ খুলনা ডিভিশনের প্রায় অংশই পানিতে নিমজ্জিত হয়ে যাবে, যেটা আমাদের বাংলাদেশের জন্য একটি বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে।
আজকে আমরা ঘর বাড়ি ভেঙে গেছে, রাস্তা আসছে, গত আগামীকালকে যে রাস্তা ভাঙবে তখন আমরা যাবো কোথায়? সরকার উপদেষ্টা মন্ডলী বারবার যে আমরা টনক নড়াচ্ছি যে আপনারা যে নদীর ভিতরে যে কাজগুলো হচ্ছে এই কাজের হ্যাম্পারিং করেন না, বালু উত্তোলন করা বন্ধ করেন না, কারণ এই বালি তো আমাদেরই সম্পদ। কারণ আমাদের এক পাশে নদী ভাঙছে, অপর পাশে গিয়ে গঠিত হয়েছে, সেই বালু কেড়ে নিয়ে আর এক পাট বাঁধবে, এতে বাধা বিঘ্নিত করার কোনো প্রশ্ন আমরা বুঝতে পারছি না। তো আমরা ডিসি মহোদয়কে অবগত করতেছি, বালু উত্তোলন করতে দেন, না হলে আমরা রাজপথ থেকে আমরণ অনশনের ডাক দেবো, এর থেকে কঠিন সংগ্রামে ডাক দিতে আমরা বাধ্য হবো। হাজার হাজার নৌকা ট্রলার ভরে নিয়ে যে ব্যবসায়িকের বালু তুলে নিচ্ছে, তখন তো আপনাদের আমাদের ডিসি মহোদয় টনক নড়তেছে না, কিন্তু আমাদের গ্রাম বাঁধার জন্য যে বালু উত্তোলন করে, যে গ্রামকে বাঁচানোর জন্য যে বালু উত্তোলন করা হচ্ছে সেটা কেন বন্ধ রাখতে চাচ্ছে, এটা আমরা জানতে চাচ্ছি। আর এই বন্ধ রাখার কারণে ঠিকাদারের লোকজন, লেবাররা সব চলে গিয়েছে।
পাশাপাশি এখন আমাদের এই বাড়ির নিচ দিয়ে যে একটি বাঁধ আছে, ওই বাঁধটা ভেঙে আমাদের মির্জানগর করিম কলেজ, আমাদের ওখানে গোরস্থান, এমনকি আমাদের জায়গা জমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এগুলো দেখানোর জন্য আমরা পিডি এক্সেন সাহেব আমরা এনে পরিদর্শন করাইছি, এনও মহোদয়কে এনেছি, পানি উন্নয়ন বোর্ডের চিফ ইঞ্জিনিয়ার মহোদয়কে এনেছি, জেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাদের এনেছি, রাজনৈতিকভাবে আমাদের প্রাণপ্রিয় নেতা তিনবারের সাবেক এমপি অধ্যাপক শহীদুল ইসলাম সাহেবকে এখানে এনে আমরা দেখাইছি। আমাদের বিএনপির কুষ্টিয়া জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জননেতা জনাব কুতুবউদ্দিন আহমেদ ভাইকে এনে আমরা দেখাইছি।
যে কারণে সময় থাকতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে ডিসি মহোদয়ের প্রতি আমরা আবেদন করছি যেন দ্রুত গতিতে এটা নিষ্পত্তি করে। আমরা শুনতে পেরেছি তেত্রিশটা ঠিকাদারের মাধ্যমে কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। এইসব কাজ কোন অদৃশ্য কারণে বন্ধ হয়ে গেল এটা আমরা বোধগম্য নই। আমাদের এই পদ্মা নদীর বালি দিয়ে সমগ্র বাংলাদেশে বড় বড় ইমারত নির্মিত হচ্ছে, কিন্তু আমাদের এই বাপদাদার ভিটা রক্ষার জন্য যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধে আমরা বালি সংকটে করতে পারছি না, এটা দুঃখের বিষয়। এই এই ব্যাপারে আমাদের সকল জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের এই দাবি দাওয়া না মানলে, অচিরেই কাজ শুরু না করলে এই কর্মসূচি আরও বেগবান হবে।
এই যতক্ষণ পর্যন্ত কার্যক্রম শুরু না করবে আমরা এই জন্য রাজপথে আজকে মানববন্ধন ও অবরোধ কর্মসূচি পালন করতেছি।